গাইস হ্যালো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও। আমি হলাম তোমার লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটি। দাঁড়াও, এনিমিটাকে আগে মারা যাক। তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দেবা গাইস। কোন দিক দিয়ে গাইস? নাগরাজ ওই ওই, আরে কষ্ট কষ্ট কষ্ট, খালি মাইরি খাই হইয়া পড়ে কোন দিয়ে মেরে দিছি গাইস। প্যান দেওয়ার মরে। ফ্যান দিয়ে আমার স্মোক মারে তখন গাইস, দেখো গাইস স্মোক মারে, স্মোকে আমার কি হবো তাও বললো। আরে কষ্ট, তুই আমার দশ বার মারছো, আরে আমি পাঁচবার মেরে দিলাম, দশ বার তো হয়ে গেল। এই যে ছয়বার, আর কিছু ঘুরে আইছে গাইস। সব বডি শট মারছি তাও মারছি। ওদিক দিয়ে আরে কি রে ভাই, তাও পারে না। C C C C, গাইস দাঁড়ান, ওই এমফোন নিচ্ছে। দেখো গাইস এমফোন নিছে গাইস, অমনে আবার এমফোন নাই। কি রে শুয়ে পড়তেছে কে? কি রে ভাই, আরে আরে নাই নাকি? আহ একটু আনি হিল চাইছিল, হিল করে দেয়। ওই যে আরে ধর দরজা লাগলো না, দাও শুয়ে থেকে মারবো, লাভ দেয় না কাল। হেডশট এলাম গাইস। কি মনে হয় আমি জিতবো না?
হ্যালো,
কি কয়?
এটা দিছে, পরে দিলাম, ধরেন একটা সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, তারপরে একটা জিনিস দিল কি, ওয়েপেন আননেম, মানে ওয়েপেনের নামই তো
গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার আমার পাওয়ার এসে উঠবো, তাহলে জিতবো আমরা।
এই যে ওয়েপেন আননেম।
গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিছো, আমার তো পাওয়ার এসে উঠছে।
হ্যাঁ,
আ পাওয়ার আসে নাই, আমরা আবার আনসাবস্ক্রাইব করে দিলাম আর কি।
জিরো পয়েন্ট ওয়ান দেখতো, মাইনাসের জিরো,
দিই তো এবার পাওয়ার হয়েছে নাকি?
মাইনাসের জিরো, মাইনাস হ্যাঁ মাইনাসের জিরো পয়েন্ট ওয়ান তারপরে
হ্যাঁ সামনে কেমন এলো গাইস, তাও তো পাওয়ার পারে না গাইস।
তাই না?
তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি গাইস।
মাইনাসের জিরো পয়েন্ট ওয়ান না কইতেছে যে ব্যাক দেন পিছনে
জানতাম
না, রোয়েন রোয়েন স্মার্টফোন করে ওই যেমন
ওদিক যাবো, এদিক যাবো,
কার্টুন ভাবে দিতেছে রে।
তাও বলে পারে না কি রে ভাই। আরে
রেঞ্জের মধ্যে করে দিতে
তাও পারে না, ছি।
দেখো ভুল কথা সবাই কথা। এই যে রেঞ্জের কোনো ফাংশন নেই,
আমার বয়ে থাকবো, কত অন বয়ে থাকবো,
রেঞ্জের কোনো ফাংশন।
সামনে এক হারাইছি লেগে মারি দিলাম।
ওই দিস না, দিস না। ওরে ওরা কর যে আইটেম তারপরে যে এই শেপ, তারপরে রেঞ্জ, তারপরে রিকল, তারপরে আরেকটা কি shape, shape, range, recall, range,
বাহ, দুজনে গিয়ে একুশ দুই একুশ হয়ে যাবো। ওই যে ডাউন, ওর হিলা ছিল না লেগে ডাউন দিয়েছি। ওই
হ্যাঁ damage, damage E E five M full complete,
দাও গ্রাস, ওতে এই সাইডে যে লাফ মারে আর আমার এদিক ডান।
full complete C O M P L E
ও ডাউন, উফ কি মাইকটা দিছি গ্রাস।
C
ও ও
five M
আরে আরে কই অন্য বয়ে গেছে,
control control I need control like
বাড়ি দিলাম মাইর। হ্যাঁ হ্যাঁ কি
I need control, আমি কি কন্ট্রোল করতে চাই? I need control like বুঝছেন কি জিনিস আমি কপি করে দেব।
লাভ দেয় বাড়িছে ক্রাশ
ড্যামেজ, রিকল, রেঞ্জ,
ঘরের ভিতর থেকে বান। গ্রাস ওতে কি অনশাট মারলো না ইদে মারলো বুঝলাম না।
accuracy, fire rate. আরে ভুল করছিস তো, এটা ওটা পায় অলসো চেঞ্জ। What is change?
এটা অ্যাটাচ তো চলছে। Weapon attachment you have different.
down. এবার আমি অন নেম না তো, তখন তুই মারলো গেলে আমি অন নিছিলাম না।
ঠিক আছে,
You have attack weapon attachment, মানে অ্যাটাক
সমস্যা নাই, এটাও বুঝবো এগুলা।
এবার তুই শেষ, আরেকবার মারলি তুই শেষ শেষ।
স্ক্রিন শেষ, তাই না?
গাইস আজকের মতো টাটা গাইস, লাইক সাবস্ক্রাইব করে দিও গাইস, টাটা।
সি।